পাশ্চাত্য সভ্যতা কেন টিকে আছে এখনও? কেন পাশ্চাত্যের হাতে দুনিয়ার নেতৃত্ব? যদি তারা অনেক অন্যায় করছে, দুনিয়ার নেতৃত্বের রশি আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন, কারণ হচ্ছে তাদের বিচার বিভাগ। আমিও তাই মনে করতাম যে মিথ্যা না বললেও সত্যকে টুইস্ট করা, সত্য মিথ্যার বিবেচনা না করা। কিন্তু আমার ভুল ভাঙল প্রথম যেদিন আমি আমার পিউপিল মাস্টারের কাছে গেলাম, তো ওনার ক্লায়েন্ট আসছে সাদা, উনি একজন হাইকোর্ট জাজের ছেলে ছিলেন, সম্ভবত কেমব্রিজ বা অক্সফোর্ডের ফার্স্ট ক্লাস। তা আমি আশ্চর্য হয়ে লক্ষ্য করলাম তিনি তার ক্লায়েন্টকে ধমকাচ্ছেন, না তুমি সত্য কথা বলতেছ না। এটা দেখে তো আমি আকাশ থেকে পড়লাম। উনি সেকেন্ড পিউপিল মাস্টার। সাধারণত ক্লায়েন্টরা লয়ারদের কাছে এসে সব কিছু বলে, উনি বলতেন যে এই ফ্যাক্টসে তোমার কোনো কেস নাই। তো আমি কালকে কোর্টে যেয়ে বললো যে my lord, I am guilty, আমি দোষী, আমি তোমার জন্য একটা ভালো প্লি ইন মিটিগেশন, জাজকে বলবো সে তার দোষ স্বীকার করেছে, তাকে আপনি সাজা কম করেন। আসলে পরবর্তী মুহূর্তে আমি জামাতের রকম ছিলাম, আমি দেখলাম যে এই প্রফেশনে সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে সততা, ইন্টিগ্রিটি, মিথ্যা না বলা। এটাই যারা পারে তারাই আলটিমেটলি উপরে উঠতে পারে। আরেকটা কথা আপনাদেরকে বলি, ব্রিটিশ জাজেসরা খুবই বিজ্ঞ মানুষ, শুধু বিজ্ঞই না, তারা খুব ভালো মানুষ। তো সাক্ষী ওখানে বসে আছে, এক ব্যারিস্টার একদিকে আর এক ব্যারিস্টার এদিকে, তাকে প্রশ্ন করছেন, সাক্ষীর মুখের দিকে তাকিয়ে আছে। তারা বুঝতে পারে যে এই লোক সত্য বলছে না মিথ্যা বলছে। যেই আপনি মিথ্যা বলবেন আপনার কেস শেষ। আর একটা জিনিস হচ্ছে, ইংল্যান্ডে একবার যদি মনে করে যে মিস্টার এক্স মিথ্যা বলেছে, তাহলে আপনার ওই বাকি সব সাক্ষীকেই আর সে আমলে নেবে না। সুতরাং এই প্রফেশনে সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে অনেস্টি, ইন্টিগ্রিটি, সততা, সাধুতা। এটা আমি ইংল্যান্ড থেকে শিখে এসেছি। ন্যায় বিচারের জন্য বিচার কার্য পরিচালনায় তিনটে পক্ষ, জজ সাহেব, তারপরে যে বাদী আর যে বিবাদী। এই তিন পক্ষেরই দুটো কোয়ালিটি থাকা দরকার। তারা সবচেয়ে বেশি যোগ্য হবেন, পড়াশোনা করে যাবেন এবং তারা কোনো সময়ই কম্প্রোমাইজ করবেন না। দুঃখজনকভাবে সত্য, অনেক অ্যাডভোকেটের বিরুদ্ধে এলিগেশন পাওয়া যায় বিবাদীর বিবাদীর অ্যাডভোকেট হয়ে বাদী পক্ষের কাছ থেকে আনুকূল্য গ্রহণ করে তার দিকে চলে যায়। আর জাজ যদি সেটা করে তাহলে তো আর শেষই হয়ে গেল সব কিছু। সুতরাং এই তিন পক্ষকেই যোগ্য হতে হবে, সৎ হতে হবে। আপনি ইংল্যান্ডে একজন ম্যাজিস্ট্রেটকে, হাইকোর্টের জাজ বাদ দেন, প্রভাবিত করার কোনো সম্ভাবনা নেই। দেখেন, একটা কথা অপ্রাসঙ্গিক নয়, আমি বলি, পাশ্চাত্য সভ্যতা কেন টিকে আছে এখনো, কেন পাশ্চাত্যের হাতে দুনিয়ার নেতৃত্ব? যদি তারা অনেক অন্যায় করছে, ইসরায়েলের অবস্থা দেখেন, ইসরায়েলকে সহযোগিতা করছে, মুসলিম বিশ্বকে ধ্বংস করে দিয়েছে। কিন্তু আমি মনে করি যে কারণে পাশ্চাত্যের হাতে দুনিয়ার নেতৃত্বের রশি আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন, কারণ হচ্ছে তাদের বিচার বিভাগ। লন্ডনে সারা দুনিয়া থেকে মানুষ এসে ওই নিজের এগ্রিমেন্ট করে আসে যে আমাদের মধ্যে যদি কোনো ডিসপিউট হয় আমরা লন্ডনের কোর্টে যাব, মস্কোতেও যাবে না, ইন্ডিয়া পাকিস্তান ভারতে যাওয়ার তো প্রশ্নই ওঠে না। সুতরাং তাদের সবচেয়ে বড় শক্তি হচ্ছে বিচার বিভাগের স্বাধীনতা। স্বাধীনতাতে কোনো আপনার চির ধরে নাই। যদিও আমি যখন প্র্যাকটিস করতাম প্রথমে, এখনও প্র্যাকটিস করে আসছি, তখনকার বিচার বিভাগের যে অবস্থা ছিল কোয়ালিটি একটু ডাউন হয়েছে, কিন্তু ইন সো ফার এজ সততা মোটেই হয়নি। এটা খুবই গুরুত্বপূর্ণ। ইংল্যান্ডের একটা ট্রেডিশন ছিল আগে যে রাজা বা রানী কে প্রধানমন্ত্রী বলতো যে ওনাকে জাজ বানাই দাও, তো জাজ বানাই দিত। কিন্তু এই যে প্রধানমন্ত্রী বলার আগে সে তার ব্যাকগ্রাউন্ড দেখত, বাপকে মাকে কীভাবে বেড়ে উঠেছে, পড়াশোনা কোথায়, সততা কতটুকু আছে, এগুলো দেখে যেত। আর আমাদের কি হলো আপনারা তো দেখছেন। সুতরাং ওইটা এখন ইংল্যান্ডে ওঠা নাই, একটা আইন থাকা দরকার। আপনার মধ্যে এই এই যোগ্যতা যদি না থাকে তাহলে আপনি জাজশিপের জন্য রিকমেন্ডেডই হবেন না। তারপরে হচ্ছে ব্যাকগ্রাউন্ড চেক করা দরকার, কোত্থেকে আপনি আসছেন, আপনার টাকা পয়সা কত আছে, আপনার টাকা পয়সা কীভাবে আর্ন করছেন, আপনার যোগ্যতা কী আছে। সর্বোপরি একজন বিচারককে শুধুমাত্র ন্যায় বিচার করলেই হয় না, তাকে একজন ভালো মানুষও হতে হয়। আমরা দেখেছি ব্রিটেনের কোর্টে, আমাদের তো সাধারণত আমাদের ক্লায়েন্টগুলো এদেশি ক্লায়েন্ট, সাদা ক্লায়েন্ট খুবই কম ছিল আর কি, এবং তাদের সাদা মানুষ তারা আমাদেরকে একটু তারা ইনফিরিয়র মনে করে, কিন্তু খুবই রেসপেক্টফুল তারা।
এবং সাংঘাতিক খেয়াল রাখে যে এই লোকটার প্রতি কোনো ইনজাস্টিস হচ্ছে কিনা। বিচার কার্য সঠিকভাবে পরিচালনা করার জন্য সর্বশক্তি তারা নিয়োগ করে। তো ভালো মানুষ যদি না হয়, যা দুই চার লাইন যা হয় আমি লিখে দিলাম, একটা ভ্যালু বলা হয় they are guided by Christian values. এই যে মূল্যবোধ যেটা আর কি, খ্রিস্টান মূল্যবোধ যেটা, আমাদের তো আরও বড় মূল্যবোধ আছে, আল্লাহর কাছে আমাকে জবাবদিহি করতে হবে। তো ওইটা যদি আমরা ফিরিয়ে না আনতে পারি, তাহলে আমরা বিচার বিভাগকে সম্পূর্ণভাবে স্বাধীন করতে পারবো না, যোগ্য বিচার বিভাগকে আমরা পাবো না। আর দুঃখজনকভাবে সত্য যে বিগত সরকার তাদেরকে ক্ষমতায় থাকার জন্য বিচার বিভাগকে সম্পূর্ণ ধ্বংস করে ফেলেছে, দলীয়করণ করে ফেলেছে। ওইটা এত হাইয়েস্ট লেভেলে করা যাবে না, কিন্তু নিচের লেভেলে ক্লাস ফাইভ থেকে নিয়ে নৈতিকতা অবশ্যই শিক্ষা দেওয়া উচিত। মরালিটি, একটা জাতির যদি নৈতিক চরিত্র নষ্ট হয়ে যায় সব কিছু নষ্ট হয়ে যাবে। প্রধান বিগত প্রধানমন্ত্রী কী করলেন? তার নৈতিকতা। আশ্চর্য হলাম গতকালকে খবরে দেখি তার এত ওয়েলথ তিনি বিদেশে পাচার করেছেন, তাও পূর্বাচলের বোধহয় প্লট উনি নিয়েছেন এবং ওনার বোনকে দিয়েছেন। তো এটা হয়। আর কত কোটি টাকা উনি পাচার করেছেন তারা নিজেই জানে। রসুলুল্লাহ একটা হাদিস আছে না, যে বনি আদমকে যদি এক পাহাড় পরিমাণ সোনা দেওয়া হয়, তারা আরেক পাহাড় পরিমাণ সোনা দাবি করবে। সুতরাং নৈতিক শিক্ষা ছোটবেলায় দিতে হবে।